হ্যালো এভরিওান আসসালামু আলাইকুম আর চার দিন পরে উচ্চতর গণিত পরীক্ষা তো এই ভিডিওটা তাদের জন্য তাদের জন্য স্ট্র্যাটেজি যারা সারা বছর উচ্চতর গণিতে ফাঁকিবাজি করে আসছো তুমি উচ্চতর গণিতে দুই একটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার পড়ছো বা কোনো চ্যাপ্টারই পড়ো নাই এখন পরীক্ষা চলে আসছে পরীক্ষায় পাস করতে হবে বা কোনো মতে প্লাস পাইতে হবে তো এই ভিডিওটা তাদের জন্য যারা সারা বছর ফাঁকিবাজি করে আসছো এখন কোনো মতে পড়ে এইটি প্লাস একটা মার্ক্স পাইতে চাও তাদের জন্য আমি গাইডলাইন দিব যে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে কিভাবে পড়তে হবে কিংবা যারা এমন আসো জীবনে ম্যাথ বই খুঁজলা দেখো নাই এখন পরীক্ষা চলে আসছে এই চার দিনে তুমি যদি আগে কিচ্ছু না পড়ো ইন দ্যাট কেস ওই চার দিন ঠিক মতো পড়াশোনা করে তুমি কিন্তু পঞ্চাশ ষাট বা এরকম একটা মার্কস তুলতে পারবা হ্যাঁ যাদের টার্গেট হচ্ছে পাস ফেল নিয়ে চিন্তা ওদেরকে পঞ্চাশ শাখ জাস্ট এই চার দিনে পরে তুমি কেমনে তুলবে সেটা আমি দেখাবো আর যারা আগে দুই তিনটা চ্যাপ্টার পড়ছো তারা একটু এফোর্ট দিলে ইজিলি এইটি প্লাস মার্কস তুলতে পারবা তো আমি একটু দেখাই যে কিভাবে কি করবা কিভাবে কি করবা ঠিক আছে তো এই হচ্ছে আমাদের একটা রুটিন তিরিশ জুলাই অলরেডি শেষ তিরিশ জুলাই অলরেডি শেষ আমাদের ফোর্থ অগাস্ট হচ্ছে ফার্স্ট পেপার এক্সাম ফার্স্ট পেপার এক্সাম ঠিক আছে আর সিক্স আগস্ট হচ্ছে সেকেন্ড পেপার আচ্ছা এবার আমি যদি তোমাকে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারের চ্যাপ্টার ডিস্ট্রিবিউশনটা দেখাই ফার্স্ট পেপারে ছয়টা চ্যাপ্টার দেখো শর্ট সিলেবাস মাত্র ছয়টা চ্যাপ্টার কিন্তু ফার্স্ট পেপারের টোটাল হচ্ছে ছয়টা চ্যাপ্টার চ্যাপ্টার এক ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টার তিন সরল রেখা চ্যাপ্টার চার বৃত্ত আর সেকেন্ড পেপার আর দেখো দেখো এই তিনটা চ্যাপ্টার নিয়ে একটা গ্রুপ তারপর ত্রিকোণমিতি অন্তরিকরণ যোগচীকরণ ঠিক আছে এই তিনটা নিয়ে আমাদের প্রথম গ্রুপ ক বিভাগ এই ক বিভাগ থেকে তোমাকে দুইটা দুইটা করতে করতে হবে হবে এখান থেকে মিনিমাম টোটাল পাঁচটা সিকিউ একটা বিভাগ থেকে তিনটা করবে একটা বিভাগ থেকে দুইটা করবে ঠিক আছে এখন ধরো যাদের টার্গেট এ প্লাস যাদের টার্গেট এ প্লাস তোমরা ম্যাট্রিক্স নির্ণায়ক সরল রেখা বৃত্ত এই তিনটা মাস্ট কভার করবা এই তিনটা মাস্ট কভার করবা আর ওদিক থেকে ত্রিকোণমিতি তুমি যদি কভার করো তুমি চল্লিশ মার্ক্সের প্রস্তুতি নিয়ে নিসো সিকিউতে চল্লিশ মার্ক্সের প্রস্তুতি নিয়ে নিসো হ্যাঁ তুমি যদি নিশ্চিত থাকতে চাও তুমি পঞ্চাশ মার্কসেরই প্রস্তুতি নিবা তাহলে অন্তরীকরণ এটাও করে ফেলবে এই পাঁচটা চ্যাপ্টার বললে। তখন পঞ্চাশে পঞ্চাশ সিকি মোটামুটি নিশ্চিত হয়ে যাবে মোটামুটি নিশ্চিত হয়ে যাবে এখন তুমি পারবাই না সেক্ষেত্রে এই চারটা চ্যাপ্টার পর এখানে চল্লিশ নিশ্চিত যদি ত্রিকোণমিতি থেকে দুইটা সিকিও আসে সেক্ষেত্রে পঞ্চাশও নিশ্চিত হয়ে যাবে আমি বুঝাতে পারলাম সো এটা হচ্ছে যাদের এ প্লাস টার্গেট এই আর যাদের পাস ফেল নিয়ে চিন্তা যাদের পাস ফেল নিয়ে চিন্তা তুমি খালি এই তিনটা চ্যাপ্টার পড়ো খালি এই তিনটা চ্যাপ্টার পড়ো ম্যাট্রিক্স নির্ণায়ক সরল রেখা বৃত্ত ছোট ছোট তিনটা চ্যাপ্টার আছে দেড় দিনে এই তিনটা চ্যাপ্টার ধর তুমি যদি আগে জীবনেও না পড়ে থাকো এই তিনটা চ্যাপ্টার কভার করতে তোমার সর্বোচ্চ দুই দিন লাগবে ম্যাট্রিক্স নির্ণায়ক আর বৃত্ত একদিনে শেষ হবে সরল রেখা আর একদিনে শেষ হবে ঠিক আছে যারা আরেকটু ভালো করতে চাইতেছ তারা অবশ্যই এই ত্রিকোণমিতিটা শেষ করো ঠিক আছে তারা একদম পাশ ফেল নিয়ে চিনতে জাস্ট এই তিনটা চ্যাপ্টার কভার করো এই তিনটা চ্যাপ্টার কভার করবে কেমনে কভার করবে আমি বলতেছি আমি বলতেছি এবার চলো সেকেন্ড পেপার সেকেন্ড পেপার সেকেন্ড পেপারে তোমার দুইটা ভাগ প্রথম ভাগ হচ্ছে জটিল সংখ্যা চ্যাপ্টার থ্রি বহুপদী তারপর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি জটিল সংখ্যা বহুপদী ত্রিকোণমিতি আর ওদিকে হচ্ছে কনিক স্থিতিবিদ্যা গতিবিদ্যা ওকে এবার সেকেন্ড পেপারের ক্ষেত্রেও তুমি জটিল সংখ্যা আর বহুপদী চলো যাদের টার্গেট পঞ্চাশে পঞ্চাশ সি এটা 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 এই পাঁচটা মাস্ট করে ফেলতে হবে কবিভাগের তিনটা কবিভাগের দুইটা ঠিক আছে এখন ধরো তুমি আরো একটা চ্যাপ্টার স্কিপ করতে যাচ্ছ সেক্ষেত্রে এই তিনটা পড়ো আর ওদিকে কনেক পড়ো এই তিনটা পড়ো আর ওদিকে কি কনেক পড়ো বুঝতে পারছো তিনটা পড়ো আর কনিক পড়ো এটা পড়লেও তোমার চল্লিশ সিকিউ নিশ্চিত সিকিউতে চল্লিশ নিশ্চিত পঞ্চাশও নিশ্চিত হয়ে যাইতে পারে পঞ্চাশও নিশ্চিত হয়ে যাইতে পারে এখন কেউ যদি আরো একটা চ্যাপ্টার স্কিপ দিতে চাও সেক্ষেত্রে বিপরীত ত্রিকোণমিতি এটা স্কিপ দিয়ে দাও তখন তুমি তিন চার তিন চার ছয় এই তিনটা চ্যাপ্টার পড়ো তোমার ভাগ্য যদি ভালো হয় এই তিনটা চ্যাপ্টার থেকেই পাঁচটা সিকিউ চলে আসতে পারে কনিক থেকে সাধারণত দুটা সিকিউ আসে বাট এই এই তিনটা চ্যাপ্টার পড়লে মোটামুটি চল্লিশ নিশ্চিত সিকিউতে মোটামুটি চল্লিশ বা তিরিশ নিশ্চিত কেউ যদি আরও একটা চ্যাপ্টার স্কিপ করতে চায় আর চ্যাপ্টার স্কিপ করার সুযোগ নেই তোমাকে এই তিনটা চ্যাপ্টার পড়তেই হবে এই তিনটা চ্যাপ্টার পড়তে ম্যাক্সিমাম তোমার দুই দিন বা তিন দিন লাগবে ঠিক আছে সো এই তিনটা পড়তেই হবে তারপর টাইম অনুযায়ী তুমি যদি সময় পাও এটা পড়বা তারপর আরো সময় পাইলে এটা পাবা ঠিক আছে আর প্রথম পত্রে এই তিনটা চ্যাপ্টার পড়তেই হবে রিলেটেড তারপর তুমি সময় পাইলে সাত পড়বা সময় পাইলে নয় পড়বা এবার আমি সুন্দর করে একটা রুটিন সাজাই দিই হ্যাঁ যেহেতু সেকেন্ড পেপারের আগে মাত্র দিন বন্ধ আছে আর ফার্স্ট পেপারের আগে চার দিন আছে আমি একটু রুটিনটা সাজাই দিই সো আজকে আজকে তুমি কি পড়বা আজকে হচ্ছে জটিল সংখ্যাটা পড়ে ফেলবা আজকে হচ্ছে তুমি জটিল সংখ্যাটা পড়ে ফেলবা ঠিক আছে তারপর আর কমপ্লেক্স নাম্বার পরে যদি সময় থাকে তুমি বহুপদীটাও শেষ করে দিবা কমপ্লেক্স নাম্বার পরে যদি তোমার সময় থাকে তুমি কি করবা আজকে বহুপদীটাও শেষ করে দিবা পলিনোমিয়ালটাও শেষ করে দিবা আচ্ছা কালকে থেকে ফার্স্ট পেপার শুরু কালকে ম্যাট্রিক্স নিয়ে নাও এটা মাস্ট করতে হবে ম্যাট্রিক্স নিয়ে এটা মাস্ট শেষ করতে হবে ম্যাট্রিক্স শেষ করে তোমাকে সরল রেখা স্টার্ট করে দিতে হবে সরল রেখা স্টার্ট করে দিতে হবে মানে তুমি এই সিরিয়ালটাই পড়বা তারপর বৃত্ত স্টার্ট করতে হবে তারপর বৃত্ত স্টার্ট করতে হবে তারপর ট্রাইগোনো স্টার্ট করতে হবে তারপর ডিফারেন্সিয়েশন স্টার্ট করতে হবে এই সিরিয়ালটাই পড়বা এখন তুমি যদি কালকে শুধু ম্যাট্রিক্স নিয়ে পড়তে পারো সরল রেখা শেষ না করতে পারো তাহলে রেখা পরের দিন শুরু করবা রেখা বৃত্ত শেষ করবা দিন শেষ না করতে পারো লাস্টের দিন পড়বা সো এই সিরিয়ালে যতগুলো চাপটা শেষ করা যায় মিনিমাম এই তিনটা পাশের জন্য এই তিনটা করলে তোমার তিরিশ নাম্বার শিখিয়ে নিশ্চিত হবে এটা করলে চল্লিশ নাম্বার এটা করলে পঞ্চাশ নাম্বার বুঝাইতে পারলাম এখন কেমনে করবা আমি দেখাইতেছি তোমরা ইউটিউবে চলে যাব ঠিক আছে জাস্ট এই ক্লাসগুলা যারা প্রথমবার করতেছ বা যাদের খুবই দুর্বলতা আছে ওরা অবশ্যই তো টু এক্সপিডে দেখতে পারবে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সপিডে ম্যাক্সিমাম দেখতে পারবে জাস্ট এই প্লে লিস্টের যে ক্লাসগুলো এগুলো করলেই তোমার নির্ণায়কের চার ঘন্টার একটা ক্লাস তো এই চার ঘন্টার ক্লাসটা দেখবা তুমি চার ঘন্টা লাগাইই দেখো এরপর ক্লাস নোটটা একবার রিভিশন দাও ঠিক আছে এরপর যেটা করবা ম্যাট্রিক্স নির্ণায়ক তার মানে আমি ধরতে পারি যে ম্যাট্রিক্স নির্ণায়ক পাঁচ ঘন্টায় আমার শেষ হয়ে যাবে এরপর ক্যালকুলেটর দিয়ে ম্যাট্রিক্স নির্ণয়কের অনেক কিছু করা যায় ম্যাট্রিক্স নির্ণয়কের বেসিক যে ক্যালকুলেটর হ্যাকসগুলো আছে সেগুলো তুমি এখান থেকে দেখে নিবা যদিও এখানে দেড় ঘন্টার ভিডিও বাট বেসিক যে ক্যালকুলেটর হ্যাক্স আছে ওগুলো দেখতে বিশ মিনিট বা পঁচিশ মিনিট লাগবে শুরুতেই বেসিক ক্যালকুলেটর হ্যাকসগুলো দেখানো আছে বেসিকগুলো দেখবা লাস্টে অনেক অ্যাডভান্স জিনিসপত্র দেওয়া আছে আমি বলে দিচ্ছি কখন বেসিক কখন অ্যাডভান্সড তোমার অ্যাডভান্স দেখার দরকার নেই তুমি ফার্স্টের বিশ মিনিটে তোমার যে ক্যালকুলেটর আছে সেটা দিয়ে বেসিক জিনিসপত্র দেখে নিবা বেসিক জিনিসপত্র দেখে নিবা তাইলে প্রসেসটা কি তুমি কমপ্লেক্স নাম্বার এই চ্যাপ্টারটা স্টার্ট করতেছো কমপ্লেক্স নাম্বারের ভিডিওটা দেখবা ভিডিওটা দেখে কমপ্লেক্স নাম্বারের ক্যালকুলেটর হ্যাক্স দেখবা ভিডিও দেখতে তোমার তিন ঘন্টা লাগবে এরপর তোমাকে নিজে একটু ওই ক্লাসের নোটটাই একটু রিভিশন দিবা সেটা করতে আর এক ঘন্টা তিন ঘন্টা এক চার ঘন্টা তারপর ক্যালকুলেটর হ্যাক্সের বেসিক পার্টটা সেটা তিরিশ মিনিট তো টোটাল ছয় ঘন্টায় তুমি একটা চ্যাপ্টার কমপ্লিটলি কাভার করে ফেলতে পারো ঠিক আছে সো এখন কথা হচ্ছে প্রিপারেশন যেরকমই হোক লাস্ট মোমেন্ট চলে আসছে এখন তুমি যদি মরার আগেই মরে যাও তাহলে তো হবে না যতটুকু প্রিপারেশন আছে ওটার সাথে যতটা সম্ভব নেওয়া যায় প্রিপারেশন লাগবে তারপর ওই প্রিপারেশন নিয়ে কি এক্সামে ঝাঁপায় পড়তে হবে বাকিটা দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা ঠিক আছে সো ভয় পাওয়ার কিছু নাই তোমার প্রিপারেশন যেরকমই হোক আরও তিন দিন টাইম আছে তিন দিন প্রপারলি ইউটিলাইজ করো ওকে তো আল্লাহ হাফেজ মনে রাখো ম্যাথামেটিক্স যাদের পাস টার্গেট করা কিন্তু কোনো ব্যাপার না তুমি দুই দিন দিন তিন পরেও উঠাইতে পারবা আর যাদের আগে একটু পড়া আছে আমি জানি ম্যাক্সিমামের আগে একটু পড়া আছে তারা একটু এফোর্ট দাও আশি নাম্বার তুলে ফেলতে পারবে এ প্লাস তুলে ফেলতে পারবে ঠিক আছে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ বিদায় নিচ্ছি